আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তে আপনাদের দোয়া আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। তাই এখন বিকেল বেলার সময় মানে রোদটা একটু কমছে। কাঁচা খান যাবো না, কাঁচা পুরা দিয়ে দিয়ে খাবানি হাতে নাও আগে অন্য কথা কো। অমুক যাও যাও অমুক যাও। হবো খাইনি। এখন বিকাল বেলার সময় তো একটু রোদ কমছে, তো এখন ভাবলাম যে একটা ধান ক্ষেতটা দেখে আসি, বা আমিও দেখবো বা আপনাদেরকেও দেখাবো। দেখেন এই দিক দিয়ে প্রায় ধান প্রায় পাকছে, মানে আজকে কার্তিক মাসের 2 তারিখ। এরকম যদি রোদ থাকে তাহলে 15 দিনের মধ্যে ধানগুলো পাইকে যাবো, কাটন যাবো। একদম ক্ষেত শক্ত হয়ে গেছে, একটু পানি নাই, ধানগুলো এরকম হইছে, কত সুন্দর পাকতাছে। তে এই ধানগুলা মানে আগুন মাস পড়ার সাথে সাথে পাথার একদম খালি হয়ে যাবো গা, মানে ধান একটা থাকবো না, সবে কাইটে মলান সারা শেষ করে ফেলাবো। মানে এই ধান ক্ষেতের ওইদিকে দেখেন কিরকম জাংলা দিছে, জাংলাটা হইছে বেলেকে যাইত নাই জাংলা, মানে লাউ ধরছে অনেক। আর এই ধানগুলো হইছে আমাদেরই, মানে একটু লালি লালি হইতেছে আর একটু মানে আর এরকম যদি রোদটা থাকে 15 দিন পরেই ধানটা কাটা যাবো। এই দিক দিয়ে ওইগুলো আমারই, দেখেন কিরকম হইছে। আর ধান ক্ষেতের ভিউটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর আমার ছেলে দেখেন এই কাঁচা কলাটা নিয়ে হেরে আমারে কইতেছে যে ছুলে দেও, এটা কেমন করে খাবো কাঁচা কলা, মানে দুই একদিন ঘরে থাকলে হ্যাঁ পাকবো, এখনই বলতেছে যে খাবো। এটা খাওয়া যাবো না বাবা, বন্ধুদেরকে বলো খাওয়া যাবো না, আমি বাজার থেকে এনে দিব। আর ওই যে ওই দিক দিয়া ওই যে ধান ক্ষেতের ভিউটা কেমন দেখা যায় বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে আমাদের এখানে প্রচুর ধান ক্ষেত, এই ধানটা কাইটে হেরে তারপরে এখানে সবজি করবো, মানে আলু লাগান যাব, যে কোনো সবজি লাগান যাব। মানে এখন বৃষ্টির সিজনটা গেছে, এখন বৃষ্টি নাই, শুকনো দিন, মানে ঠান্ডাই লাগে। মানে আগে কার্তিক মাসে অনেক ঠান্ডা লাগছে, এখন ঠান্ডা পরে হারে নাই, একটু গরম ভাবে মানে রোদ আছে। এই ধানটা 3 মাসে হয়ে যায়, মানে আমরা আষাঢ় মাসে এই গুছাটা দিয়ে হয়েছিল, আষাঢ় মাসের 20-25 তারিখে গুছাটা দিয়ে দিয়েছিলাম। মানে আষাঢ়ের এক সপ্তাহ পাইল শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক, মানে যে 4 মাসে হয় এই ধানটা, প্রায় 5 মাসে কাটা নেওয়া, মানে প্রায় 5 মাস হবো, মানে ধানটা পাকা নিয়ে রোয়া লাগানি থেকে কাটা তুলি 5 মাসের মধ্যে হয়ে যায়। এই ধানটা 5 মাস লাগে, আর বুড়ো ধানটা 3 মাসের মধ্যে হয়ে যায়, মানে এই ধানটা সারের দ্বারাই হওয়া। আর মাঝখান দিয়ে এরকম একটা মোটা আইল রাখছি। দেখেন আমার ছেলে আমার কুলায় উঠছে। আর এই যে ধান ক্ষেতের সাথে এই যে পুকুর দেখেন, এই পুকুরের পানিটা অল্পতে শুকায় যায়, বৃষ্টি নাই, বৃষ্টি থাকলে ভরে থাকে। আর এখন দেখেন কতটুকু কমে গেছে গা পানি, মানে অনেক মাছ আছে এই পুকুরে।
আর চারিপাশ দিয়ে কিরকম গাছ গুজালি, মানে আম গাছও আছে, লেচু গাছ, সুপারি গাছ, সব গাছ মিশালা আছে। আর এদিক দিয়ে কদম গাছ আছিল, মানে কদম গাছগুলো আমরা বিক্রি করে দিছি। পুকুরে অনেক পাতা পড়ে দেখে আমরা কদম গাছ বিক্রি করে দিছি। আর মাছ কিরকম ভাবে লড়তাছে। আর এইদিকেও দেখেন এই যে ধান ক্ষেত, এই ধান ক্ষেতের ওই সাইডেও পুকুর আছে আর একটা আমাদেরই। আর তার পাশ দিয়ে দেখেন কিরকম বাড়ি বাসাজার, আর অনেক গাছ গুজালি আছে। আমাদের বাগুনতলা আমরা আইছি, এই যে বাগুনতলার মধ্যে খুঁটাটা লাগাই দিছি, মানে খুঁটা দিলে বাতাস আইলেও যাতে পড়বো না, তার ভয়টা থাকে না। আর তার নিচ দিয়ে এই যে লাই শাক, পালং শাক মিশালা আছে, মানে দেখেন এখন কতটুকু একটু বড় হইছে। আর এই পাশটা যে পুকুর, এই পুকুরে এক পাশে পুকুর আর এক পাশে হয়েছে বাগুন তাল। তার বাগুন তালের ওই দিক দিয়ে হয়েছে ধান ক্ষেত আর ওই যে সুপারি গাছ। মানে আমাদের এখানে প্রচুর ধান ক্ষেত হয়, ধান ক্ষেত করা হয়। আর অল্প যেখানে জায়গা টান থাকে ওইখানের মধ্যে এরকম করে সবজি আবাদ করা হয়। আর ওই দিক দিয়ে লাই শাকটাও বড় হয়েছে, মানে এই দিক দিয়ে অনেক বাগুন ধরছে, মানে অনেক বেগুন ধরছে। এই বেগুন গুলা মানে বড়া খাওয়া বেগুন, একদম সিদ্ধ হয়ে জায়গা এই বেগুন গুলো। আর একটু বড় হবো, আরো মোটো হবো। আর ওই যে মাঝখান দিয়ে জ্যাক ফিটিং করে দিয়ে হয়েছে, মাঝখান দিয়ে জ্যাক ফিটিং করে দেওয়া হয়েছে, মানে জ্যাক দিয়ে আমরা পানি দিই। আর এই যে নিচ দিয়ে দেখেন এরকম সাইজের পাইপ, আর এই যে জ্যাক দিয়ে মানে উপর দিয়ে বৃষ্টির মতন ছিটে ছিটে পানিটা পড়ে। আর এই যে এখানে দিয়ে হয়েছে মাইটা পারলে এরকম করে চুনকালি দিয়ে দেওয়া হয়েছে যাতে চোখ না লাগে, মানুষের বলে নজর লাগে, তার জন্য এরকম করে দেওয়া হয়েছে। মানে আগেকার মানুষেরা এরকম করে দিছে, মানে কোন নজর বা বদ নজর যাতে না লাগে তার জন্য দেওয়া হয়েছে। আর এই লাই শাক গুলো কতটুক বড় হয়েছে, এই যে একটা বেগুন গাছ দেখেন, গাছটা হয়েছে একবারে ছোট, আর কিরকম বেগুন ধরছে, চারিপাশটা বেগুন দিয়ে ভরা। এই দিক দিয়েও দেখেন কিরকম বেগুন ধরছে, গাছ কিন্তু ছোট, ওই গাছটাও অনেক বেগুন ধরছে। এই যে জাঠা আর বারুন বেঁধে দেওয়া হয়েছে, মানে আঙ্গো বাড়িতে একটা বুড়া মানুষ আছে, দাদি লাগে, তাই এই যে এইগুলো করে জাঠা আর যে ঝাড়ু একটা বেঁধে দিছে, মানে চোখ লাগবো না বলে অনেক বেগুন ধরবো তার জন্য। আর মাঝখান দিয়ে এই যে ডাঙ্গা গাছ, মানে এই ডাঙ্গাটা বিছান তো হয়েছে, এই যে ফুল ধরছে, এর মাঝখানে গুটি হবো, মানে এখনো গুটিটা পুষ্ট হয়ে আর নাই, গুটিটা হবো তখন আবার এরকম করে ছিটিয়ে লাগাই দিব, আবার এই ডাঙ্গা গাছটা হবো। আর দেখেন পাথারটা ভরা, খালি ধান খেতে ভরা একদম। ধান ক্ষেতের ভিউটা কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আমাদের গ্রামের সবজির আবাদ আমরা কি কি করি সেটা যে আপনাদের মাঝে আমরা শেয়ার করলাম। এই বেগুন গাছ হইলে বা লাই শাক, পালং শাক, এইগুলো কমেন্ট করে জানাবেন যে আপনাদের দেখে কিরকম লাগে ভিউগুলো, অবশ্যই দেখে কমেন্ট করে জানাবেন যে কিরকম লাগে। আর এই দিক দিয়ে এখন দেখাবো আপনাদেরকে, আমার সাথে আসেন আর দেখতে থাকেন।
এই ডাঙ্গা গাছটা কিরকম মোটো হয়েছে দেখেন বন্ধুরা, এটার মধ্যে এই যে গুটি হয়েছে, আমি একটু আপনাদের দেখাইতেছি। মানে এই যে কালো কালো যে দেখা গেতেছে, এই যে গুটি হইতেছে, মানে আর একটু পাকবো তার বাদে আরো হবো। এই যে কিরকম হয়েছে গুটি, মানে এই গুটিগুলো একটু রোদ দিয়ে শুকাইয়া এরকম করে আবার ছিটিয়ে দিব, মানে আবার এই নতুন করে ডাঙ্গা গাছ হবো। আর দেখেন ডাঙ্গাটা কিরকম মোটো হয়ে গেছে গা। এটা চুষনি বানায় রান্না খাওয়া যাবো, কিন্তু দাদি রান্না করে চুষনি বানায় বানায় খাইতে দারুণ টেস্টি লাগে। শুটকি মাছ দিয়ে রান্না করলে দারুণ টেস্টি লাগে। এই যে ডাঙ্গা গাছগুলো এরকম ছোট ছোট, তার মাঝখান দিয়ে যে ফুলকপি গাছ, এই যে দেখেন কিরকম হয়েছে। আর মাঝখান দিয়ে যে ধনিয়া পাতাও আছে অল্প অল্প করে, এই যে ডাঙ্গার মাঝখান দিয়ে। আর এখানে ধলা ডাঙ্গাও আছে, লাল ডাঙ্গাও আছে, সবাই চেহারা ধরতাছে। আর ওই দিক দিয়ে দেখেন কপি গাছগুলো কত সুন্দর দেখা গেছে। আর এই যে এদিক দিয়ে দেখেন পাপায়া গাছ, মানে মধু ফুল কয়, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। আমরা কই পাইকা বা পাপায়া। দেখেন কিরকম ছোট গাছ, তার দেখেন কিরকম পাপায়া কিরকম পাইকা ধরছে। আর এই যে এদিক দিয়ে কত ফুল হয়েছে, মানে পুকুরের সাথেই এই গাছটা হয়েছে। এই যে এদিক দিয়ে এই যে লাই শাক আছে, এগুলো হয়েছে হইরা সরিষা শাক, আর এই যে ফুলকপি শাক। মানে এই ফুলকপিটা যখন একটু বড় হবো তখন আপনাদের মাঝখানে একটা রান্না করে ভিডিও বানাবো, মানে একদম খেতে থেকে উঠে টাটকা টাটকা। আর এই যে সাথে পুকুর, এই পুকুর থেকে মাছ মারবো, আর এই দিক থেকে ফুলকপি উঠে সুন্দরভাবে রান্নাটা করবো। তাই আপনারা সাথে থাকুন আর দেখতে থাকবেন। এই যে ফুলকপি গাছের চারাগুলা চেহারাটা খুব সুন্দর হয়েছে। এবার ফার্স্ট ফুলকপি লাগানো হয়েছে, আমরা কপিটা এখন আবাদ করি নাই। আপনারা যদি কপি ক্ষেতের বিষয়ে কিবা কিবা জানেন একটু কমেন্ট করে বলবেন। মানে আমরা খালি অনলি গোবর সার দিছি আর এরকম করে লাগানো হয়েছে, তাই চেহারাটা আপনাদের দেখাইতেছি। দেখেন কিরকম হয়েছে, একদম টলটল করতেছে। মানে বৃষ্টিও নাই, একদম রোদ, রোদ না থাকলে বোধহয় আর একটু ভালো লাগতো। আপনারা যদি জানেন কিবা কিবা একটু কমেন্ট করে জানাবেন যে কি ওষুধ ব্যবহার করা যায়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে কপি ক্ষেতের পাশ দিয়ে ধান ক্ষেত, মানে আমাদের এখানে এখন প্রচুর ধান ক্ষেতের আবাদ করে, মানে ধান ক্ষেতে একদম মোটামুটি আবাদই ধরা যায়, মানে ধান খাওয়ার জন্য, মানে বিক্রি করার জন্য। মানে আমার এই দিক দিয়ে এলে চাউল বানাই নে, মানে টাউনের মানুষ আর কি খাইতে পারে, আমাদের এখানে আবাদ করলে হারে। দেখেন কিরকম মাঝখান দিয়ে গাছ গুজালিও আছে, মানে বেলেগের বাড়িও আছে, তার মাঝখান দিয়ে দেখেন ধান ক্ষেত সবটাই দেখা যায়। মানে ভিউটা কিরকম লাগে ধান ক্ষেতের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমাদের ভালো লাগে, মানে এরকম ভিডিও চান না কিরকম ভিডিও চান সেরকম ভাবে কমেন্ট করবেন, অবশ্যই আমরা ওইরকম ধরনেরই ভিডিও দিব আপনাদের মাঝে। মানে কিরকম ধরনের আমার ভিডিও গুলো হয় একটু কমেন্ট করে বলবেন, যদি ভুল হয় তথাপিও বলবেন, বা আপনারা কিরকম ধরনের ভিডিও চান তাও বলবেন অবশ্যই কমেন্ট করে।